দায়ুস, দায়ুস, আমি আগেও বলেছি, আল্লাহর হাবিব বলেছে দায়ুস জান্নাতে যাবে না। এমনকি দায়ুসদের দিকে আল্লাহ কিয়ামতে তাকাবেনই না। নারী হয়ে পুরুষের বেশ ধারণ করবে, যারা পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করবে, নারী হয়ে পুরুষের বেশে চলবে, ওই দলকে আল্লাহর হাবিব ঘৃণা করেছেন। এবং হাদিসের মধ্যে আসছে এই দল কিয়ামতের দিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, ওই দলের দিকে আল্লাহ তাকাবেনই না। রাখবেন, হাসরের ময়দানের দিন তিন দল পাপী, এমন পাপী যাদের দিকে হাদিসে আছে, মুসনাদে আহমদের দ্বিতীয় খণ্ডের 134 নম্বর হাদিস, ইবনে হিব্বান শরীফের 7340 নম্বর হাদিস, দুজাহানের বাদশা নবী, দয়াল নবী, রহমাতুল্লিল আলামিন নবী বলতেন, তিন ধরনের লোক জান্নাতে যাবে না, এমনকি দয়াল আল্লাহ কিয়ামতের দিন, হাসরের দিন ওই তিন দলের দিকে তাকাবেনই না, দয়ার নজর দিবেন না। বলেন না নওজুবিল্লাহ, মাহাদ আল্লাহ। আল্লাহ আমাদের এই তিন দল থেকে হেফাজত করুক, আমিন। তিনটা দল কোন দল? খুব মনোযোগ চাই, তাওয়াজ্জু চাই। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে এই তিন দল থেকে সাবধান থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রথম নাম্বার দল, যারা নাকি পিতামাতার অবাধ্য, বাপমার অবাধ্য হয়ে যায়, বাপমার অবাধ্য ওই কুসন্তান দুনিয়াতেও বেঈমান হয়ে মরবে, আখিরাতেও লাঞ্ছিত হবে, এমনকি আল্লাহর রহমতের নজর থেকে সে বঞ্চিত হবে। বলো নাউজুবিল্লাহ। বাপমার অবাধ্য হওয়া যাবে না। বাপমা এটা মহানিয়ামত, এটা দুয়ার খাজিনা, এটা দুয়ার ক্যান্টনমেন্ট, এটা এমন সেন্টার যেখান থেকে দোয়া করলে আল্লাহর আরশে গিয়ে মুহূর্তে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে বুঝতে হবে, আপনি তুলনা করলে হবে না যে অমুকের বাপ মা এত এত সম্পদ দিয়ে গেছে, আমার বাপ মা দিতে পারে নাই, অমুকে এটা দিছে দিতে পারে নাই, তুলনা করিয়েন না। আপনি আপনার লাভে বাপ মার অনুগত হয়ে যান, যতটুকু দিছে আল্লাহকে পাইতে হলে বাপ মার অনুগত হইতে হবে। এটা কোরআনের কথা, হাদিসের কথা, বাস আমি তুলনা করার দরকার নাই। যতটুকু দিছে আমি আমার বাপ মার সেবা করব। আপনি যদি সেবা করেন লাভ আর লাভ। এক, আপনি বাপ মার সেবা করলে ইনশাআল্লাহ আপনার সন্তানরা আপনার সেবা করবে, ঠিক আছে। এরপরে আপনি বাপ মার দোয়া যদি নিতে পারেন, আল্লাহর হাবিব বলে যে বাপ মার দোয়া নিতে পারে সে তো এমন গড়ে বাপ মা এক একটা মুসকে হাসি দেয়, গড়ে বসে সে এক একটা কবুল হজের সওয়াব পেয়ে যায়, আল্লাহ তার উপর খুশি হয়ে যায়, সে আমার কাছে থাকবে। হাসরের দিন বাপ মার দোয়া আপনাকে অনেক সম্মানিত করবে, দুনিয়াতেও বাপ মার দোয়া আপনার জন্য বড় সম্মানের উসিলা হবে। বাপ মার অবাধ্য হাসরের দিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে, যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করবে, যারা পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করবে, নারী হয়ে পুরুষের বেশে চলবে, ওই দলকে আল্লাহর হাবিব ঘৃণা করেছেন। এবং হাদিসের মধ্যে আসছে এই দল কিয়ামতের দিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, ওই দলের দিকে আল্লাহ তাকাবেনই না। বলেন নাউজুবিল্লাহ। বড় লানত তাদের প্রতি আল্লাহ আল্লাহ রসুলের। এজন্য নারী নারীর মতো চলবে, পুরুষ পুরুষের মতো, এটাই তো হাদিসের নির্দেশনা। এই কোরআন এবং হাদিসের নির্দেশনা মানার মধ্যে আমাদের শান্তি আছে না নাই? অবশ্যই অবশ্যই আমাদেরকে মানতে হবে। এজন্য আমাদের পরিবারের কেউ যেন পুরুষ হয়ে নারীর বেশ না ধরে, নারী হয়ে পুরুষের বেশ না ধরে, আমরা এই ব্যাপারে সচেষ্ট থাকার মতো আল্লাহ তৌফিক দান করুন, আমিন। 3 নম্বরে দায়ুস। দায়ুস আমি আগেও বলেছি, আল্লাহর হাবিব বলেছে দায়ুস জান্নাতে যাবে না, এমনকি দায়ুসদের দিকে আল্লাহ কিয়ামতে তাকাবেনই না। আল্লাহর হাবিবকে সাহাবীরা যদি জিজ্ঞেস করতেন, হুজুর দায়ুস কারা? বলে দায়ুস হলো ওই দল যারা নিজেরা নামাজ পড়ে, আমল করে, কিন্তু নিজের আপন বিবিকে, নিজের আপন কন্যাকে, নিজের পরিবারের মেয়েদেরকে নির্লজ্জতা, বেহায়াপনা, অপকর্ম করতে দেখেও বাধা দেয় না, কোনো দিন তাদেরকে নসিহত করে না। নিজের মধ্যে যে একটা ইমানি আত্মমর্যাদা আছে, একজন ইমানদারের ইমানি আত্মমর্যাদা, গায়রত, এটা অনেক দামি জিনিস। গায়রতের কারণে সাহাবীরা নিজের বিবির নাম পর্যন্ত বন্ধুর কাছে বলতো না। এত বেশি এক বিবি একটা গাধাতে একটা উটে চড়ে যাইতো বিভিন্ন জায়গায়। কিছুদিন পরে উনি উটটা বিক্রি করে দেওয়ার জন্য মনস্থ করছে না, উনি আবার উটটাকে জবাই করে সবাইকে উনি খাওয়াই দিল। বলল যে কি ব্যাপার, আপনি তো চাইলে এটা বিক্রি করে দিতে পারতেন। কোনা আমার লজ্জা লাগতেছে, এখানে দীর্ঘদিন আমার বিবি বসতো, এখানে আবার অন্য আরেকজন পুরুষ যদি বসে, এই জন্য আমি এটা বিক্রি করি নাই। ইমানি গায়রত কাকে বলে? কখনো হীরামণি মুক্তার মতো কখনো বিবি সামনে যাবে অন্য পুরুষের সামনে, এটা তো কল্পনাও করতে পারতো না। সাথে সাথে ইন্না লিল্লাহ বলে ফেলতো। হযরতে সাদ তো বলতো, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমি যদি কখনো দেখি আমার বিবির সাথে অন্য কাউকে, আমি তো সাথে সাথে তাকে দুনিয়া থেকে সরাই দিব। আমার নবীজি বলে, তোমরা সাদের গায়রত দেখে তোমরা অবাক হচ্ছ, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি গায়রত হলো আমার, আর সবার থেকে বেশি গায়রত যার, আত্মমর্যাদাদার, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। এজন্যই তো আল্লাহ সমস্ত অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন। এজন্য অশ্লীলতার কাজ থেকে, নির্লজ্জতা, বেহায়াপনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।